কটা গরু উঠছে?
17টা।
17টা। গুনে নিছেন?
হ্যাঁ গুনছি।
গুনে নিছেন একবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে আপনি গুনে নিছেন, আপনি যাই বুঝাই দিবেন।
বুঝে দেবো।
আচ্ছা ঠিক আছে।
গরু যদি
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার জমজমাট কোরবানির পশুর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আমাদের কাউসার ভাইকে, উনি আজকে গরু কিনছেন, কার জন্য কিনছেন, কেমন দামে কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো। কোরবানির বাকি আছে আর মাত্র 5 দিন। কাউসার ভাই দাম করছেন নাকি?
জি ভাই
কত বলছেন?
45।
145। 145। কত যাচ্ছে? 190। আশির নিচে নামবেন না, 180-র নিচে নামবে না। আমরা দেখছি।
তুই কি গরু বেচবি আইছি না নাটক করবি আইছি?
110।
কোরবানির পশু ক্রেতা বিক্রেতা ভাই বন্ধুরা,
থাকেন। কত? 60 জোড়া?
না ভিডিও করেন তো সুন্দর করে ভাই।
জোড়া জোড়া
ভাই একটা বলতেছে 105 বলতে।
কত? 105। 105।
কথা কইম না ভাই, অত কথা ভাই সেটা কথা হওয়া যাবে যে মানুষ দাম কয়া আছে আর তুই আসি কইছি 100 ভাঙবো না।
কত হবে?
না
সাড়ে কোটাল 95।
মারামারি করছে কাস্টমার নাকি? কাঁথায় কইলাম যে আমরা গরু কিনি না মনে হয়।
না গরু কিনে হারা গরু কিনে হারা গরু কি কিনে পুষি তো উনকে দাম কইলে কাম হবে।
কাঁথা কইলাম যে পিটাইছে প্রতি গেলে গরু নেবেছি আর ওনা গরু
খামকা তোর সাথে পেশা পাইতে লাভ নাই, খামকা পেশা পাই লাভ আছে দাম কয়েক
20,000 টাকা
হবে।
দিবি 30 দিবি জেলা গরু কিনে।
কোনটা গরু নিয়ে
এটা 30 জেলা গরু কিনছি, জেলা গরু কিনছি মার্কেট
নিয়ে মানে এগুলো যাচ্ছে কোথায়? নিয়ে সিলেটে পাঠাবেন।
এগুলা সিলেটে পাঠাবো। হ্যাঁ, গোলাপগঞ্জ।
ভাই কুরবানির বাকি আছে 5 দিন,
আজকে গাড়ি লোড দিব, চলে যাবে।
আজকে গাড়ি লোড দিবেন চলে যাবে।
কালকে সকালে চলে যাবে।
কতগুলা গরু কিনছেন?
এখন পর্যন্ত মনে করেন 15টা হয়েছে,
15টা। কতগুলা পাঠাবেন?
18টার মতো ধরে রাখেন।
18টার মতো পাঠাবেন। আচ্ছা,
এই যে এর থেকে সরস গরু কিনছি, এখন বলতেছে 30 বলে দিব না, 1,30,000 না
1,30,000ও দিবে না? দর্শক শুনছেন যে 1,30,000ও দিবে না। আমরা দেখছি কেমন দামের মধ্যে কিনতেছেন?
ভাই, গরু কিনছি 82,000, 76,500, তারপরে মনে করেন 96,000, 1,12,000।
হুম হুম আচ্ছা, মানে 76,500 হচ্ছে সর্বনিম্ন, আর উপরে?
হ্যাঁ, 1,12,000, এই 1,12,000 একটা ফ্রিজিয়ান কিনছি, মনে করেন ওইটা পড়লো কিনে মনে করেন 54,000, 1,54,000
হ্যাঁ, আচ্ছা, হায়েস্ট 1,54,000।
হাইয়েস্ট 1,54,000 ফ্রিজিয়ান।
আচ্ছা দর্শক আমরা দেখছিলাম আজকে ভাই সিলেট যেতে কিন্তু আরো মানে আজকে যদি পাঠান কালকে
বা একটা দেড়টার মধ্যে ছাড়ে দেবো গাড়ি, দুটা তিনটার মধ্যে গাড়ি ছাড়ে দেবো।
একটা। আচ্ছা, উনি কি ব্যবসা করবে না অন্য?
এগুলার বিষয় হচ্ছে ওনার খামার আছে, কিছু করে কুরবানি দিবে, কিছু বিক্রি করবে, বুঝছেন, খামারে রাখবে।
হ্যাঁ, আচ্ছা, খামারে রাখবে।
ওনার সাথে আমার কিছু সম্পর্ক মোবাইলে, আমার মিটা হবে।
উনি কি আসেন নাই?
উনি আসেন, উনি তো বিদেশ,
কেন? ও বিদেশ, কোথায়?
যুক্তরাষ্ট্র, আমেরিকায় আছে।
মানে আমেরিকায় আছেন? আচ্ছা,
এখন যা কিছু হচ্ছে মোবাইলে, সব কিছু মোবাইলে, মোবাইল।
হ্যাঁ, সবকিছু মোবাইলে। তাহলে গরুগুলো লোড দিবেন কখন?
বাজার এই লোড দেবো 3টার দিকে, 3টার দিকে লোড দিয়ে দেবো।
3টার দিকে। আচ্ছা, আমরা সেই লোডিংটা দেখাবো, তার আগে আরো দু একটি গরুর তথ্য আমরা আপনাদের দেই।
হ্যাঁ
দর্শক দেখি,
যা একবারে বেচবার কথা কয়, কাটা বান্ডল দাম নেই, যা আটা লাগবে না।
কাটা বান্ডিল
100 ভাঙে আরাম নেই।
100 ভাঙ্গে, 100 ভাঙ্গে আলাম নাই। হ্যালো, হ্যাঁ বল। কত কত এটা? কত এটা? কত?
খোঁচাবাড়ি গরু কিনে নিতে
কত এটা?
দাম চাইতেছি 1,35,000।
1,35,000। এই 1,35,000 টাকা 5.5 মণ ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 5.5 মণ ওজন হবে। দর্শক শুনছেন, 1 লাখ।
লোহা লোহা কিনে লাগে, লোহা লোহা গলে যাবে কিন্তু এই মাংস গলবে না।
লোহা, মাংস গলবে না।
খাটো খাটো কতগুলো হবে? কিন্তু কাছের ডন।
1,35,000। তো কাউসার ভাই, আমরা লোড দিবেন কোথায়?
আমাদের ওই যে বাজার দিকে
বাজার দিকে। আচ্ছা চলেন আমরা লোডিংয়ে যাই। দেখছেন এখানে গরুগুলো লোড করা হচ্ছে, আমরা দেখে নিই। সব যাবে হচ্ছে সিলেটে, সিলেটে যাবে। আর কাউসার ভাইকে দেখছি আমরা। কাউসার ভাই, এটাই হচ্ছে
55।
155 না 54, কোনটা?
55।
55, 155,000। দর্শক শুনছেন, এটাই হচ্ছে 155,000। কতটুকু মাংস আছে এটা?
এটা 5 মাস
5 মণ বেশি, সেট বাদ দিয়ে।
এক বাদ দিয়ে
হ্যাঁ, সেট বাদ দিয়ে 5 মণ। আচ্ছা এটা,
এইটা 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 এটা আজকের 80 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আজকে ফাসিলা ডাঙ্গা হাট থেকে কেনা।
হ্যাঁ দুটা
আচ্ছা এই চারটা।
চারটা
আচ্ছা এটা, এইটা
এইটা
আর এইটা,
এইটা
এই চারটা হচ্ছে আপনার খোঁচাবাড়ি।
এইটাও
এটাও, এটা হচ্ছে খোঁচাবাড়ির গরু, খোঁচাবাড়ি।
এইটা খুঁজে এটা হচ্ছে বাড়ি
আচ্ছা এগুলো হচ্ছে গ্রামের গরু দুটা, এই একটা,
দুইটা এক চোখটা দিয়ে এটা বুঝে
এই একটা আর এই একটা। আচ্ছা এগুলোর ওজন কেমন হবে কাউসার ভাই?
100 কেজি
100 কেজি করে এভারেজ? কোনগুলো? এগুলো হচ্ছে 100 কেজি করে হবে। দাম কত পড়ছে এই দুটা?
দাম বলছে 83,000 পিস।
83,000 পিস। আচ্ছা 83,000 পিস।
এইটা
এটা,
এইটা
এটা,
এটা হবে খোঁচা বাড়ি
এগুলো হচ্ছে, এগুলো সব খোঁচাবাড়ির, এগুলো হচ্ছে খোঁচাবাড়ির গরু। এখানে একটা শুয়ে আছে, আর এখানে আছে একটা। সর্বমোট কটা গরু আছে কাউসার ভাই?
17টা।
17টা। টোটাল কত টাকার?
টোটাল দাম লাগতেছে মনে করেন এখন বর্তমানে দাম লাগছে 15,80,500,
17টা গরুর দাম লাগছে 15,80,500।
80,500।
গাড়ি ভাড়া কত?
এখন গাড়ি ভাড়া মনে করেন ওরা 48,000 টাকা চায়, আর 48,000 টাকা গাড়ি ভাড়া, 6,000 টাকা রাখার।
হ্যাঁ আচ্ছা 52, 54,000, 54,000।
এই টাকাটা, হ্যাঁ এই টাকাটা এখন যোগ করে, হ্যাঁ যোগ করে দিবে।
আচ্ছা এটা হবে খরচের মধ্যে।
খরচের মধ্যে। আর কমিশন সহ এখানে আছে 10,000 টাকা কমিশন এখানে আছে।
আপনার কমিশন কত? মানে আপনি এই যে গরুগুলো কিনে দিলেন
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা কমিশন শরীরে আছে।
10,000 টাকা কমিশন, মানে যে কেউ যদি আসে, আচ্ছা যে কেউ যদি আসে, হ্যাঁ, যে কেউ যদি আপনার কাছে গরু কিনে নিতে চায়, তাহলে এক গাড়ি গরু কিনে নিলে কত কমিশন আপনার?
হ্যাঁ, সকালে করে খাই বলালে পাঠিয়ে আমরা আইছি। হ্যাঁ, 10,000 দেয় কেউ 15,000, এটা ভালোবাসার উপর বুঝা যায়,
এটা ভালোবাসার উপরে না গরুর সাইজের উপরে? গরুর সাইজের উপরে, হ্যাঁ সাইজের উপরে।
সাইজের উপর।
আচ্ছা, তাহলে এখানে আছে হচ্ছে টোটাল 17টা গরু, দাম লাগলো হচ্ছে প্রায় 16 লাখ টাকার মতো, না বেশি?
জি ভাই, হ্যাঁ 16 লাখ টাকা মতো।
16 লাখ টাকার মতো দাম লাগছে খরচ টরচ দিয়ে।
এখন 15,80,000, 15,80,500 এখানে মনে করেন এই যে গাড়ির লোডিং টোডিং মুখ টুমুক সব মিলে এখন মনে করেন যে সিলেটে গাড়িটা যাবে, এখন 48,000 টাকা গাড়ি ভাড়া, 6,000 টাকা হচ্ছে কি রাখা।
হ্যাঁ, রাখাল,
উনি টাকা পাঠাইছে আমার 16,76,000।
আচ্ছা,
এই গাড়ি ভাড়াটা রাখালার টাকাটা কেটে যে টাকাটা পাবে এই টাকাটা উনাকে রিটার্ন দিতে হবে। হয় উনি ইয়েতে নিতে পারবে, বিকাশও নিতে পারবে, যেখানে চাইবে সেখানে আমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, হিসাব একদম বরাবর করে দিতে হবে।
সেখানে দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন এখন।
নিলাম না 0175 75 8223 171।
ও 01715, তারপর 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ বাবা।
আর এই যে এটা হচ্ছে গাড়ি, আমরা দেখে নিই।
এই ড্রাইভার কই?
ড্রাইভার কই?
ডাক,
আর এটাকে হেল্পার, হেল্পার।
গাড়ির নাম্বারটা
আর এটা হচ্ছে গাড়ি, এই যে হচ্ছে ঢাকা মেট্রো ট 22 39 72, এই গাড়িতে করে মালগুলো চলে যাচ্ছে সিলেটে।
রাখাল।
এই রাখাল ভাড়া কত? রাখাল ভাড়া কত?
7,500।
5,000 টাকা পাবেন, যাবেন?
না না বাবা, না বাবা, বহুত রাস্তা, 2500 3,000 টাকা ভাড়া লাগবে বাবা।
হ্যাঁ, না না 5,000 পাবেন।
না বাবা, তাহলে আমি যাবো না।
না না, আচ্ছা আচ্ছা, 5.5, আচ্ছা 6 6 6 6 6,000।
না না না, হবে না বাবা। 7,500। না রে বাপ, 3,000 টাকা খরচা আছে রে বাবা, বুঝে না কেন? খাওয়া দাওয়া খরচা আছে না, গাড়ি ভাড়া আছে না, ঈদের বাজার 13 বাজার বাজার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তেয়ারের বাজার।
হ্যাঁ, তাহলে কি আমি আলুটা আইতে হবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গাড়ি ভাড়া 2,000। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
হোটেলে আমরা।